নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম দারুণ স্বাদে দারুণ টেস্টি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করব gajorer halua। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি 1 কেজি গাজর। গাজরটা আগে থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা রয়েছে। এবার আমি গাজরটাকে গ্রেট করে নেব। তার জন্য একটা গ্রেটার নিয়ে নিলাম। গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে খুব সুন্দর করে গ্রেট করে নিতে হবে। খেয়াল করে রাখতে হবে যে গাজরটা যেন লম্বা লম্বাভাবে গ্রেট হয়। দেখুন, আমি এখানে সবগুলো গাজর খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি আর সবগুলো গাজর কিন্তু একই রকমভাবে গ্রেট হয়েছে লম্বা লম্বা হয়ে। এবার আমি এখানে আরও কিছু উপকরণ নিয়ে নিয়েছি। রয়েছে কিছু ড্রাই ফ্রুট, কাজু, কিশমিশ, আমন্ড, রয়েছে খোয়া ক্ষীর, দুধ আর ঘি। সবার প্রথমে গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 চা চামচ ঘি। ঘিটাও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। সবটা গাজর আমি একসাথে কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে গাজরটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না গাজরটা সেদ্ধ হয় ততক্ষণ। বন্ধুরা, এটা 15 থেকে 10 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলে গাজরটার কালারও চেঞ্জ হয়ে যাবে আর গাজরটাও খুব ভালো করে ভাজা হয়ে যাবে। দেখুন, গাজরটা অনেকটাই কমে এসছে, আর কিছুক্ষণ ভেজে নিতে হবে। গাজরটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 লিটার দুধ। আগের থেকে ফুটিয়ে ঘন করে রেখেছিলাম সেই দুধটা। দুধ দিয়ে খুব ভালো করে গাজরের সাথে মিশিয়ে নিলাম। এবার এই গাজরটাকে যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ ভালো করে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিতে হবে। বন্ধুরা, এই গাজরের হালুয়াটা এতটাই খেতে টেস্টি হয়, একবার খেলে বারবার খেতে মন চাইবে। এটা বড় থেকে ছোট সবারই পছন্দ হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটি নুন। নুনটা দেওয়ার কারণে গাজরের হালুয়ার টেস্টটা আরও ভালো আসবে। এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে খুলে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিয়েছি, তা না হলে যেহেতু দুধটা উতলে যাওয়ার ভয় থাকে। আর বন্ধুরা, আপনারা যখন যে কোনো payesh বা পিঠে তৈরি করবেন অবশ্যই কিন্তু 1 চিমটি নুন দিয়ে দেবেন। এতে করে যে কোনো মিষ্টি জিনিস রান্না করলে এর স্বাদটা খুব ভালো আসে। দেখুন, গাজরটাও সেদ্ধ হয়ে এসছে আর দুধটাও অনেকটা শুকিয়ে গেছে। এমন পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম চিনি। 1 কেজি গাজরের হালুয়াতে 200 থেকে 250 গ্রামের মতন চিনি লাগবে। আমার এখানে গাজরটা ভালোই মিষ্টি ছিল, তাই 200 গ্রাম চিনি দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই গাজরের মিষ্টিটা কতটুকু গাজরটা মিষ্টি সে বুঝে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 5টা এলাচ থেতো করে রেখেছিলাম, সেই থেতো করে রাখা এলাচটা।
আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ১৫০ গ্রাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দিয়ে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে এবার রান্নাটা করতে হবে, তা না হলে তলায় লেগে যাওয়ার ভয় থাকবে। এটা আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুট। রয়েছে কাজু কিশমিশ আর আমন্ড। দিয়ে দেবো এর মধ্যে ১ চা চামচ আরও ঘি। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ব্যাস বন্ধুরা, এটা আর 10-5 মিনিটের মতন রান্না করে নিতে হবে, তাহলে দুধটা আর একটু শুকিয়ে যাবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দারুণ টেস্টি gajorer halwa। সামনে রয়েছে ঈদ, শুভ নববর্ষ। আপনারা কিন্তু এই স্পেশাল দিনে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আর সেটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নতুন সহজ ধরনের রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।